আগে টোনাকে খেয়ে নি।
হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি
চিংড়ি মাছের মালাইকারি
দু পিস আছে।
দু পিস। চিংড়ি সাইজগুলো মোটামুটি খারাপ না।
বন্ধুরা, আজকে বুল্লা আর আমি বুবুন, আমরা দুজনে আজকে এসেছি কালীঘাট বুস্টার পাম্পিং স্টেশনের সামনে দুই বোনের হোটেলে। এই যে হোটেলটা দেখুন আপনারা, এই হোটেলের এটা ফ্রন্ট সাইড। তো এখানে হোটেলের এই দুই বোন আছেন, তাদের ব্যবসা এবং খাওয়া দাওয়া সব বিষয়ে আপনাদের দেখাবো। এই হোটেলটার একটা ইতিহাস আছে। এই ইতিহাসটা হলো, প্রথমত এই হোটেলটা যিনি আজ থেকে প্রায় 30-35 বছর আগে চালু করেছিলেন, তিনি হচ্ছেন অমূল্য প্রামাণিক। তার নাম অমূল্য প্রামাণিক। তিনি প্রথম 30-35 বছর আগে এই হোটেলটি চালু করেন। তো ইনি হচ্ছেন সেই অমূল্য প্রামাণিক, যিনি একসময় শিক্ষকতা করতেন এবং শিক্ষকতা করবার পর তিনি শিক্ষকতা ছেড়ে দিয়ে এই হোটেল ব্যবসায় আসেন। হোটেল ব্যবসা তিনি প্রথম চালু করেছিলেন এই হোটেলটা। তো তখন এই হোটেলটার নাম ছিল মাস্টার দা হিন্দু হোটেল। তারপর কালের নিয়মে যখন অমূল্যবাবুর বয়স বাড়লো এবং খুব স্বাভাবিকভাবে যখন সেই বয়স বাড়ার সাথে সাথে তিনি তার কর্মক্ষমতা কমতে শুরু করলো তার, তো তিনি তখন এই হোটেলটার দায়িত্ব তার দুই মেয়ে চন্দনা এবং বন্দনা তাদের হাতে সমর্পিত করলেন। দিদি, রোজ কত কিলো চাল কাটে?
আমাদের কোনো ঠিক থাকে না, কখনো 40 কখনো 35, এরকম টাইপের চাল কাটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 35-40-এর মধ্যেই থাকে। দর্শকদের অনুরোধ করব যে আমাদের ভিডিওটার সাথে পুরোটা থাকবেন এবং কিভাবে মাস্টারদার হোটেল দুই বোনের হোটেল নামে জনপ্রিয় হলো তার পুরো ইতিহাস আমরা ভিডিওতে রাখছি। এটা হচ্ছে দুই বোনের হোটেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দুই বোনের নাম কি?
চন্দনা পাত্র।
আর
বন্দনা সিং।
আচ্ছা, বন্দনা আর চন্দনা, দুই বোনের হোটেল। আর পেছনে আপনাদের বাবা।
হ্যাঁ
আচ্ছা, মেসোমশাই বলছিলেন যে ওনারই দোকান ছিল, এবার আপনাদের দুই মেয়ে এটা পরিচালনা করছেন। তো কতদিন ধরে করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ। আমরা পরিচালনা করছি এই 3 বছর।
3 বছর ধরে। আচ্ছা
বাবা চালিয়েছে 35 থেকে 40 বছর, আর তারপর আমরা 2021 থেকে স্টার্ট করেছি।
আচ্ছা, 2021 থেকে দুই বোন মিলে করছেন, খুব ভালো।
লকডাউনের পর থেকে।
হ্যাঁ, লকডাউনের পর থেকে আমরা স্টার্ট করেছি, তবে আমরা অল্প দিনেই সাকসেস হয়ে গেছি।
আচ্ছা,
একদম 3 বছরে একদম পুরো সব জায়গার লোক আমাদের চিনে গেছে, সেটা আপনাদেরই মাধ্যমে।
মানে আর চিনে গেছে আর মানে হ্যাঁ।
যদি তিনটে কি হালুয়া মাছ হবে এখানে।
আজকে মেনুগুলো হচ্ছে চিকেন, এখানে একটা মাছের ঝোল, তারপরে মাছের মাথা দিয়ে পুঁই শাক, পুঁই শাকের পরে এখানে সামনে হালুয়া মাছ, হালুয়া মাছের পরে এখানে হচ্ছে চারা পোনা, না এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে এখানে আরেকটা মাছের ঝোল, এটা চারা পোনা, তারপরে পিছনে খাসির মাংস। এটা হালুয়া মাছ,
হ্যাঁ, এই 3 পিস হয়ে যাচ্ছে ভাইদের পার্সেল।
এটা পার পিস কত করে?
পার পিসটা এটা 40 টাকা পিস আছে।
40 টাকা পিস।
হ্যাঁ
এটা পার্সেল যাচ্ছে।
হ্যাঁ, পার্সেল চলে গেল।
আর কি কি মাছ আছে?
আর মাছ আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, আচ্ছা তেলাপিয়া, চারাপোনা, কাটাপোনা, ভোলা আছে, লোটে আছে আজকে, রুই হবে, কাতলা হবে, সব রকমের আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে দেখলাম আজকে 8 রকমের মাছ হয়েছে, চিকেন আছে আর খাসির মাংসও আছে। তো মাছ কি মোটামুটি রোজ এরমই হয়? মানে
বেশি হয়ে যায়, আরো বেশি
আরো বেশি হয়, মাছের ঝাল হয়, মাছের টক হয়, প্রচুর ভ্যারাইটিস থাকে।
আরো বেশি হয়ে যায়? ও আচ্ছা, মানে মানে ভ্যারাইটি প্রচুর থাকে মাছের।
কারণ সবাই আসে তো ব্লগ দেখে বলে, যারা ব্লগ দেখে আসে তারা তো বলে রুই কাতলা তো ঘরেও পাই,
মানে মার্কেটে যেরকম মাছ থাকে,
হ্যাঁ
কিন্তু এই যে ডিফারেন্স মাছ, যেমন লোটে মাছ, আমুদি মাছের টক, এগুলো তো বাড়িতে সাধারণত পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে এসেই তো এত রকম মাছ পাই, আমাদের খুব সুবিধা হয়, যার জন্যই ডিফারেন্স মাছটা আমাদের করতেই হয়।
আচ্ছা আচ্ছা,
আর নদীর মাছ তো বিশেষ করে।
নদীর মাছ বিশেষ করে।
হ্যাঁ, কালকে যেরকম ছিল পমফ্রেট, আজকে রয়েছে চিংড়ি মাছ, মানে এক একদিন এক এক রকম চেঞ্জিং
হ্যাঁ,
মানে ভেটকি, পাবদা এগুলো মানে
থাকে। আজকে যেটা হয়েছে
রোজ রোজই হয়,
অল্টার করে হতে থাকে।
হয়েছে সেটা কালকের হবে না।
আর বৃহস্পতিবার বাদে মাটনটা আমাদের হয়
অল্টার করে হতে। আচ্ছা, মাটনটা বৃহস্পতিবার হয় না।
না,
যেহেতু বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে তো আমরাও করি না, কিন্তু আমাদের কাস্টমার বলে যে বৃহস্পতিবার তো খেয়েছে, তোমরা বুধবার কিনে রেখে দেবে, পরের দিনটা করবে না। না, ওরকম করবো না, দোকানের রেপুটেশন খারাপ হয়ে যাবে, দরকার নেই। আমার যতটুকু আছে আমি
মিস্ত্রিরা একটু ভাত দাও না কাকাকে।
এখন বেলা প্রায় 2:30 বেজে গেছে। তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম খাবো বলে, এখনো টেবিল খালি পাইনি। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কীভাবে থালি সাজাচ্ছে দেখুন। এই প্রথমে ভাত গেল, ভাতের পরে কি কি আইটেম, ও দুটো প্লেটে ভাত যাচ্ছে, যেভাবে অর্ডার এসছে সেভাবেই প্লেট সাজানো হচ্ছে। তো এরপরে একটা কি আসছে শোকেস থেকে, আচ্ছা আলু ভাজা আসলো মনে হচ্ছে, হ্যাঁ আলু ভাজা আসলো, তারপরে পেঁয়াজ লঙ্কা, এরপর চলে গেল ডাল। আচ্ছা ডালের পরে কি আছে, আচ্ছা স্যালাড, শসা কাটা, তারপরে আসছে ওই যে সেই মাছের মাথা দিয়ে পুঁই শাক, এবারে হচ্ছে পাঁপড়, ছোট ছোট পাঁপড়, আবারও প্লেট সাজানো চলছে। প্রচণ্ড ব্যস্ত দুই বোন, সারাক্ষণ একটা সেকেন্ড তাদের ব্যস্ততা কমছে না। আসলে কাস্টমার এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, বেলা কিন্তু কম হয়নি। তো এইভাবেই তাদের ব্যস্ততার মধ্য দিয়ে সারাদিনে তারা দুই বোন অক্লান্ত পরিশ্রম করে আজকে হোটেলটাকে জনপ্রিয় করেছে। এবারে আসছে আমার খাবার। আবার অনুরোধ করছি ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখবেন, তাহলে ভালো লাগবে।
এর চাটনি আছে।
হ্যাঁ, এটা চাটনি, পাঁপড় আছে, স্যালাড আছে, ভাজা।
এটা কিসের তরকারি?
এটা হলো আপনার পালং শাক, আলু, বেগুন দিয়ে আপনার মাছের মাথা দিয়ে তরকারি আছে।
ও ঠিক আছে, তবে খাওয়া শুরু করি।
হুম,
তোমার ডাল, ভাতটা গরম আছে কিন্তু।
ভাত গরম, বাহ।
হ্যাঁ
তাহলে আর থেমে থুমে লাভ নেই, শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে?
ডালের সাথে ভাজা গরম গরম, দারুণ।
আহা হা হা, দারুণ দারুণ। কি ভাজা ওটা?
এটা আলু ভাজা, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা।
ও
আলু ভাজা আর ঢেঁড়স ভাজা আছে,
বাহ,
ভালো করেছে।
ভালো করেছে। তা আমরা আসার পর থেকে যা দেখলাম,
হুম,
লোক তো বসার জায়গা নেই,
হ্যাঁ, অনেক দেরি করে খেতে হচ্ছে আমাদের।
যথেষ্ট ভিড়। রান্নাবান্না কোয়ালিটি ভালো বলেই এখানে এত হোটেল থাকতেও সবাই এই হোটেলে ছুটে আসে।
হ্যাঁ, ওটা ছুটে আসে। এখানে হচ্ছে রানিং লোক আছে, প্লাস কিছু কমন লোকও আছে।
হ্যাঁ, একদম পার্মানেন্ট লোকও আছে না, যারা ডেলি খায়।
হ্যাঁ, নাহলে রোজ প্রতিদিন 35-40 কিলো চাল কাটছে।
অবশ্যই। 8 রকমের মাছ, কি আর কি, 8 রকমের মাছ করা মানে তা তো সেই এটা আছে না, সেলটা আছে,
সেলটা আছে।
সেই কাস্টমারটা আছে, তবে সে 8 রকমের মাছ করছে। এছাড়া চিকেন, এছাড়া মটন, এছাড়া ডিম।
যেখানে দোকানে ভালো বিক্রি হয় না, সে দোকানে খাবারগুলো ফ্রেশ হয়
হ্যাঁ অবশ্যই, সবই তো কেটে যাচ্ছে, বাসি পচা ব্যাপার নেই তো, সবই তো বিক্রি হয়ে যাচ্ছে না।
না। সবজিটা দিয়ে কেমন করলো
হ্যাঁ
সবজি,
সবজি, হ্যাঁ কি সবজি এটা বললো?
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক,
হুম, বাহ,
মাছের মাথা দিয়ে পুঁই শাক করে সত্যি ভালো।
খাবার একটা কিন্তু সেন্ট আছে সুন্দর।
খাবার সেন্ট আসছে।
হ্যাঁ তুমি খাচ্ছ, আমি সেন্টটা পাচ্ছি,
হুম, না, রান্নার স্বাদও সত্যি ভালো,
রান্নার স্বাদও আছে।
সুন্দর স্বাদ।
হুম।
ব্যাস।
এক্সট্রা ভাত কত দাদা? এই ভাতটা 5 টাকা, তাই তো?
চিংড়ি মাছের মালাইকারি
চিংড়ি মাছের মালাইকারি
2 পিস আছে,
2 পিস। চিংড়ি সাইজগুলো মোটামুটি খারাপ না, ভালো, খুব ভালো।
খুব ভালো খেতে, খুব ভালো।
বাহ,
এর মধ্যে নারকেল দেওয়া আছে,
হ্যাঁ মালাইকারিতে নারকেল থাকবেই,
নারকেল দেওয়া আছে, খুব সুন্দর স্বাদ হয়েছে।
তাই?
হ্যাঁ, এই এলাচ টেলাচ অনেক কিছু দেওয়া আছে, কালো জিরা,
বাহ, কি কি দেওয়া আছে? কালো জিরে, এলাচ। বাহ,
নারকেল তো আছে, নারকেলের তোমার গন্ধ,
না নারকেলের দুধ দিয়ে তো মালাইকারিটা হয়,
হ্যাঁ নারকেলের স্বাদ পাওয়া যাচ্ছে, স্বাদটা পাওয়া যাচ্ছে।
নারকেলের স্বাদটা পাওয়া যাচ্ছে, তাই তো? বাহ,
গোটা গোটা এলাচ আছে।
গোটা এলাচ আছে, বাহ।
হ্যাঁ
আমার আবার খাবার পাতে যদি এলাচ মুখে পড়ে তা খাবার আমার পিন্ডি চটকে গেল আর কি।
তাই,
হ্যাঁ, এলাচ দিয়েছে ঠিক আছে, এলাচটা মুখে পড়লে খুব সমস্যা।
হ্যাঁ
এলাচের ফ্লেভারটা ভালো লাগে, এলাচটা গোটা মুখে পড়ে গেলে খুব সমস্যা, খুব সমস্যা।
না ঠিকই ঠিকই বলেছো, এলাচটা মুখে বললে ভাই, এলাচ এলাচ দারচিনি এগুলো মুখে বললেই দারচিনি তো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
হ্যাঁ, মুখে পড়লে সমস্যা হয়। হ্যাঁ,
না ও চিংড়ি মাছটা ভালো, বড় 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 চিংড়ি,
চিংড়ি মাছটা ভালো। হ্যাঁ, বড় চিংড়ি দেখেই তো বুঝলাম, বড় চিংড়ি,
চিংড়ির সাইজ ভালো,
সাইজ ভালো। এটা কি গলদা চিংড়ি?
গলদা চিংড়ি।
হ্যাঁ
এটাই যদি কোনো ভালো রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে হতো অনেক দাম নিয়ে নিত।
হ্যাঁ, অনেক দাম নিয়ে নিত অবশ্যই। যার যার পজিশনের ওপর দামটা ডিপেন্ড করে,
হ্যাঁ,
পজিশন, ডেকোরেশন।
তবে দিনের শেষে স্বাদটা একটা ফ্যাক্টর খাবারের, সেই হিসাবে কিন্তু এখানে স্বাদ খুব ভালো।
অবশ্যই অবশ্যই।
মানে এত বেলা অবধি লোক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে।
হ্যাঁ, দেখলে তো এখনো 5 কিলো চালের ভাত ফুটছে, এখনো 5 কিলো চালের ভাত ফুটছে, 3টে বাজে।
হ্যাঁ, প্রায় 3টে বাজে।
তার মানে কাস্টমার আছে, তারা এখনো আসবে, তারা খাবে।
হ্যাঁ, রান্না কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রান্না কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। এটা কত চালের ভাত হচ্ছে?
5 কিলো চাল।
5 কিলো চালের। এখন প্রায় 2:45 বাজে। হ্যাঁ, এখন এই 5 কিলো চালের ভাত কেটে যাবে, তাই তো? কাস্টমার আছে খাবার।
দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের সকাল থেকে স্টার্ট হয়ে যায়, 9টা থেকে স্টার্ট হয়ে যায়,
সকাল কটা থেকে? 9টা থেকে। তো এখন দেখছি এখন 3:30 বাজে, এখনো চলছে।
3:30, 5টা, 5:30 অব্দি চলতেই থাকে।
5টা 5:30 চলবে। আচ্ছা আচ্ছা। এমনি বন্ধ কবে রাখেন?
বন্ধ খুব একটা রাখি না, এমার্জেন্সি যতক্ষণ না হয়, কোনো সমস্যা হয়ে গেল, কারো শারীরিক প্রবলেম হলে তখন বন্ধ থাকে, না হলে আমাদের ওই হোলির সময় দুদিন, কালী পূজার সময় দুদিন এরকম বন্ধ থাকে, না হলে বন্ধ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বন্ধ থাকে না, মানে রবিবার বা যে কোনো ছুটির দিন সব।
রবিবার তো একদমই খোলাই থাকে, যেহেতু আমাদের মানে রেগুলার যে কাস্টমার গুলো থাকে তাদের কথাই চিন্তা করে তাদের প্রচন্ড অসুবিধা হয়ে যায় খাওয়ার, সেই কারণে আমরা বন্ধ রাখতেই পারি না, খুব অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে রেগুলার কাস্টমার প্রচুর আছে,
ওই বছরে তো 3টে 4টে ছুটি আমাদের প্রচুর, আমাদের রেগুলার খুলতেই হয়।
তাদের জন্য খুলতেই হয়। হ্যাঁ,
মাছ শেষ হয়ে গেছে, এখন মাছ ভাজা হচ্ছে, আবার আলু ভাজা হবে, এখন ভাতও হবে।
কত বেলা হয়ে গেছে।
হ্যাঁ, 3:30 বাজে।
হ্যাঁ, 3:30 বাজে।
মাসিমা, এটা কালকের জন্য নাকি আজকের জন্য?
কালকে
কালকের জন্য, তাই তো? কালকের জন্য এখন থেকে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এটা কি কাটছেন?
মূলো
মূলো। আর ওটা কি মূলো শাক? বাহ,
শাক, পালং শাক, পালং শাক কেটেছি, মূলো শাক আর পটল আছে,
পালং শাক কেটেছেন, এখনো পটল আছে। আচ্ছা আচ্ছা, বাহ।
আবার এই ইয়ে আছে, বিনস কড়াই,
এগুলো কি আছে? বিনস। আর এইটা, এগুলো সব ও ময়লা হয়ে গেছে।
এ ময়লা, এইগুলো খাটতে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিনস আছে।
এটা কি চাটনি?
চাটনি,
কিসের চাটনি? জলপাই মনে হচ্ছে।
জলপাই, জলপাই।
হ্যাঁ, জলপাইয়ের দুটো দানা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁপড়
হ্যাঁ,
ভালো করে দেবো।
ভালো করেছে।
হ্যাঁ, জলপাই চাটনি অনেকদিন পরে খাচ্ছি, ভালো টেস্ট করে যাবে।
বাহ বাহ বাহ। হ্যাঁ,
খাওয়ার পরে চাটনি সেগুলো অনেক জায়গায় দেয় না,
হুম, হ্যাঁ, খাওয়ার পর চাটনি অনেক জায়গায় দেয় না। আর খাওয়ার পর চাটনি পাঁপড়টা একটা আলাদা ব্যাপার।
পাঁপড় আবার আলাদা ব্যাপার।
এটা এক্সট্রা পাও না,
হ্যাঁ, এক্সট্রা পাও না। কিন্তু টক না মিষ্টি আগে বলো, সেই বুঝে আমি খাবো।
ভালো করে। এটা একদমই বেশি টক না, একদম।
আমি একদমই টক খেতে পারি না। ঠিক, শিওর?
এটা কিন্তু মিষ্টির ভাগ বেশি এটা, একদম
শিওর? তাহলে ভালো, তাহলে আমি খাবো। টক হলে আমি কিন্তু খাবো না।
টক নেই।
না, টক যদি হয় তাহলে দোকান থেকে মিষ্টি কিনে আমাকে খেয়ে বাড়ি যাবো।
হ্যাঁ,
টক আমি খেতে পারবো না।
একদমই টক নেই, মিষ্টির ভাগই বেশি।
ঠিক আছে, ঠিক আছে।
এবং একটু যেহেতু পাতলা হয় জলপাই কাঁচা চাটনিগুলো ভালো লাগে খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ভালো।
বেশি টক হলে আমিও খেতে পারতাম না, একদম।
তাই? ও, তুমি ওটা খাও না? যাক।
আমি বেশি টক ভালোবাসি না।
হুম। হ্যাঁ, চাটনি নিয়ে আস।
ডবল ডবল ডিম, ডাল।
ডবল ডিম।
ও তুমি সবজি নেবে না?
না, সবজি নেবো না,
আচ্ছা,
সবজি নেবো না। চাটনি পাঁপড় আসছে,
চাটনি বাবুর আসছে।
আসছে। ওই পাঁপড় দিয়েছে, চাটনি আসছে।
হ্যাঁ, চাটনি আসছে, এই চাটনি এসে গেল।
তাহলে শুরু করি।
হ্যাঁ, তুমি চাটনি কম ভালোবাসো বলে তোমাকে বেশি করে দিল, আমি ভালোবাসি বলে আমাকে কম দিয়েছি।
সত্যিই তাই, সত্যিই তাই। একটু নুন নিয়ে নি। হ্যাঁ, নুন পরিমাণ কেমন হয়েছে?
হ্যাঁ, নুন একদম মার্জিত।
মার্জিত,
হ্যাঁ,
ভালো খেতে,
ভালো কথা,
যেরকম হওয়া উচিত সেরকম, পরিস্থিতির ওপর যেরকম হওয়া উচিত ঠিক সেরকম।
একদম
ভাতটা গরম।
কন্টিনিউয়াস বিক্রি হয়ে যাচ্ছে না, যার জন্য
হুম, কন্টিনিউয়াস বিক্রি হয়ে যাচ্ছে। লোক তো পরপর আসতেই আছে।
লোক আসছেই।
এক্ষুনি 10 জন এলো, এক্ষুনি 10 জনের একটা টিম এলো।
হ্যাঁ, দেখলাম তো।
হ্যাঁ, পেছনে বসলো।
হ্যাঁ
এক এক দলে যদি 10-12 জন আসে।
হ্যাঁ, ডিম।
হ্যাঁ, এই ডিমটা অবশ্যই বাঁচিয়ে রেখেছিলাম খাওয়া বলে।
হ্যাঁ খাও।
হুম, হ্যাঁ, শুধু ডিম খাওয়া না, আলাদা মজা।
হ্যাঁ, তো সিদ্ধ ডিমের সাথে একটু নুন হলে ভালো লাগে।
হ্যাঁ, হুম, এই কুসুমগুলো আলাদা খাবো।
হ্যাঁ,
এটাও রয়েছে,
এটা কি? আগে ও, দুটো ডিমের কুসুম তো ব্যাপক বড়।
এটা বাঁচিয়ে রেখেছি। হুম, কেমন লাগে দেখতে?
হ্যাঁ, দারুণ।
কেমন লাগে দেখতে? হুম, টোনা আর টুনি।
টোনাটুনি।
আগে টোনাকে খেয়ে নি।
হ্যাঁ, গলায় আটকে যাবে, কথা বলো না, গলায় আটকে যাবে,
না,
ক্লাসটা করতে পারবো।
দারুণ লাগছে, দারুণ, অপূর্ব। ডিম খাওয়াতে কি আনন্দ, যারা ডিম খায় তারা জানে। আর ডিম পছন্দ না, 90% লোক ডিম পছন্দ করে।
গলায় আটকে যাবে কুসুম খেতে খেতে কথা বললে।
ডিম খাওয়ার একটা আলাদাই আনন্দ। না,
এই জল খেয়ে নাও।
এরপর হচ্ছে চাটনি।
হ্যাঁ, তোমার ফেভারিট।
এবারে কি কি আমি দেখছি।
আগে পাঁপড় খেয়ে নিচ্ছ?
পাঁপড়টা খেয়ে নি, একটা খেয়ে নি। এই দুটো কি ভাসছে?
ওই যে,
দানা,
হ্যাঁ, কিসের দানা?
জলপাইয়ের দানা।
জলপাইয়ের দানা, ইয়েস। কিরকম মিষ্টি আছে না? হ্যাঁ, কি বলছো,
ওরে বাবা,
টক?
খুব টক আছে।
কি বলছো, মিষ্টি আছে?
কি বলতে মিষ্টি আছে?
আমি মিষ্টি খেয়েছি।
না না, এটা খাওয়া যাবে না। বাবা, এই মিষ্টি খাও? হ্যাঁ, তুমি টক খাও না।
আরে চাটনি হিসাবে এটা যথেষ্ট মিষ্টি।
আমি সব থেকে ভালোবাসি দুটো চাটনি, কোনটা বলতো?
কোনটা?
একটা হচ্ছে খেজুর কিশমিশ আমসত্ত্ব, আর একটা পুরো ফ্রুট।
হ্যাঁ, খেজুর কিশমিশ আপনার তো পুরোটা মিষ্টির ভাগই বেশি।
হ্যাঁ, এই চাটনিটা সব থেকে আমার প্রিয় চাটনি।
ও তো নামে চাটনি, ওগুলো মিষ্টির ভাগই বেশি।
আর দাঁড়া পুরো ফ্রুট চাটনি। আমার চাটনি মানে
চাটনি হবে একটুখানি যদি টক টক ভাব না থাকে তাহলে চাটনি ভালো লাগে নাকি?
না না, আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
চাটনি মানে একটু টক হবে
না, এই যা হলো, বাড়ি যাওয়ার সময় দুটো মিষ্টি খেয়ে বাড়ি যেতে হবে, নাহলে মুখটা গেল বিলা হয়ে। এত কিছু খেলাম, সব মুখটা শেষ হয়ে গেল। দুটো মিষ্টি কিন্তু খেয়ে যাবো বাড়ি, ঠিক আছে?
একদম
ঠিক আছে, কড়া পাকে দেখা যাক কি মিষ্টি পাই।
কড়া পাকের। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, পারলে শেয়ার করবেন। আর যারা নতুন দর্শক তাদেরকে আমাদের বিশেষভাবে অনুরোধ যে আমাদের এই চ্যানেলটাকে আরও একটু আগিয়ে দেওয়ার জন্যে প্লিজ আপনারা একটি করে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের এই উৎসাহ আমাদের আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও করতে অনুপ্রাণিত করবে। তাই প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।